প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, ভালো আছি।
নাম কি আপনার?
নাম বৃষ্টি।
বৃষ্টি। বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন?
আইসি পরিস্থিতির কারণে এসেছি।
পরিস্থিতির কারণে। কি পরিস্থিতি, সমস্যা যে ইউটিউবের সামনে দাঁড়াতে হইল?
ইউটিউবের ইউটিউবের সামনে এসেছি। আমার একটা ছোট ভাই আছে আর আমার আম্মু আছে। আমার আব্বু বিয়া করে চলে গেছে আমাদের ফালায়া থুইয়া। কিছু জমি জায়গা জমিন ছিল, বেচা কিনা করে চলে গেছে। পরে আমার একটা মেশিন ছিল, মেশিনটা আমি চালাইতাম। পরে অনেক অনেক দিনের পুরানো মেশিন তো নষ্ট হয়ে যাওয়ার পর আম্মু মানুষের বাড়ি কাম কাজ করতো। এখন বুড়া মানুষ, শরীরটা খারাপ হয়ে পড়ছে, এর জন্য আমি মানুষের বাড়ি কাম কাজ করি। এই যে সামনে এতবার একটা ঈদ ঈদ আসতেছে, মানুষের বাড়ি কাম কাজ করি, প্রতিদিনের বেতন প্রতিদিন দেয় দুইশো তিনশো টাকা, অমন করে কি আর সংসার চলে? আম্মুর শরীরটা খারাপ, এর জন্যই প্রতিবেদনের সামনে এসে বলছি যে একটা ভালো মনের মানুষ আমার দায়িত্ব দায়িত্ব নিয়ে আমার সঙ্গে কথাবার্তা বললে, আমার খান খরচ দিয়ে যদি আমার সঙ্গে কথাবার্তা বললে আমি এমন তার কাছে বিবাহ বসবো, সে যদি আমার সাথে সম্পর্ক রাখে আজীবন আমি তার সঙ্গেই থাকবো।
আপনার তো আগে বিয়ে শাদী হয় নাই না?
না, বিয়া শাদী হয়নি।
পড়াশোনা করে দূর করছেন,
ফাইভ পর্যন্ত পড়ছিলাম, পড়ার পড়তে পারিনি পরিস্থিতির কারণে।
তার পড়লেন না কেন?
আব্বু চলা চলে গেছে টাকার অভাবে।
আচ্ছা, এখন কি কাজ করেন বললেন?
মানুষের বাড়ি কাম কাজ করি করি।
তো মানুষের বাসায় কাজ করতে ভালো লাগে?
ভালো তো লাগে না, আমার মতন একটা জোয়ান ছেলে মানুষের বাড়ি কাম কাজ করি, আমার খুবই খারাপ লাগে।
এটা শুনলে কেউ বিয়ে করবে?
যে ভালো মনের মানুষ, যে ভালোবাসা বিয়ে বিবাহ করতে চাইবো, সে সব শোনা যায় না, দুঃখের কষ্ট শোনা যায় না, বিবাহ করবো।
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে আমার, ফোন নাম্বার।
নাম্বার বলতে পারেন?
না, বলতে পারি না, মুখস্থ নাই।
তো দাম কি বললেন?
বৃষ্টি।
নাম বলতে পারেন? নাম্বার?
না, বলতে পারি না।
তো দর্শক, আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven six four one zero one nine six three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six four one zero one nine six three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।